এরকমই ঠিক আছে, কিন্তু রাখবো কি করে? এক মিনিট, লাইভ শুরু করে দিয়েছি। তোমরা ভাববে যে এত রাতে কি করতে এসেছে, তাই না? আমার না ঘুম আসছিল না। আমার না ঘুম আসছে না, তার জন্য ভাবলাম বসে বসে কি করব, তাই বসে না থেকে লাইভে চলে এসেছি। দেখি যদি কেউ জেগে থাকে আমার মতো। ইস বাবা, কি তাড়াতাড়ি হলো, ইয়ে চলে গেল, শীতটা চলে গেল, এত তাড়াতাড়ি শীত চলে গেছে। কি গরম পড়েছে, গরমে তো একদমই ভালো লাগছে না। আমি না ক্যামেরাটা রাখতেই পারছি না ছাতার মাথা। এরকমই ধরে থাকি, এত নড়লে কি করে কেমন লাইভ হবে? এত রাতে কেউ জেগে আছে আদেও, নাকি সবাই ঘুমাচ্ছে? আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, আমার তো খেয়ে দেয়ে কাজ নেই, তারপরে কি লোকের কি খেয়ে দেয়ে কাজ নেই নাকি? আমার চোখে ঘুম নেই বলে কি লোকেরও ঘুম নেই?
আমি চলে এসেছি লাইভে। জেগে আছো তার মানে তোমরা? অবিশ্বাস্য। আমার চোখে তো ঘুম নেই, তোমাদের চোখেও তাহলে ঘুম নেই না? আপু তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। ভালো ছিলাম না, শরীর খারাপ ছিল, এখন মোটামুটি ভালো আছি। বলো তুমি কেমন আছো? কোথায় কখন লাইভে আসছি আর এখন এত রাতে লাইভে এসেছি। আচ্ছা, আমি ভালো আছি। কীরকম চোখ দুটো কেমন ছোট ছোট লাগছে। ঘুমের জন্য নাকি? কিন্তু আমার তো ঘুম পাইনি। আচু সরি আপু, তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, এত রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে না? খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। দিয়ে এতক্ষণ ধরে আমি মানে আমার ফেসবুক পেজে কাজ করছিলাম, মানে ফেসবুকে যা টুকিটাকি কাজ, মানে কমেন্টগুলো আসে, কমেন্টে রিপ্লাই, এটা ওটা। যাই হোক, ফেসবুকে আমি কাজ করছিলাম। দিয়ে কাজ করতে করতে ভাবলাম যে না, আমার তো ইউটিউবে তো হলো সে বেশ লাইভও আসা হচ্ছে না, ভিডিও আপলোডটাও তো ভালো হচ্ছে না। দিয়ে ভাবলাম তাহলে দেখি এখন তো দেখি কেউ জেগে আছে কি না, তার জন্য আমি লাইভে চলে এলাম এখন। আর হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে আমার ফেসবুক পেজের নাম কি। আমার ফেসবুক পেজের নাম অরিজিৎ খুশি অফিসিয়াল। আপু আমি চাঁদপুর বাংলাদেশ থেকে দেখছি, তুমি কোথা থেকে বলছো? বাবা, বাংলাদেশের মানুষ এখনো এত রাত পর্যন্ত জেগে আছে, এখনো পর্যন্ত ঘুমায়নি। বাংলাদেশের মানুষ এখনো জেগে আছে। আমি বর্ধমান থেকে বলছি গো, আমি বর্ধমান থেকে লাইভ করছি। আমার ফেসবুক পেজটা তোমরা হলো প্লিজ ভিজিট করো, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ফেসবুক পেজে। লাগে তোমার আপু, তুমি অনেক সুন্দর, খুবই ভালো লাগে তোমাকে। তাই thank you so much. তোমাদের এরকম ভালো ভালো কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে জানো তো। এমন ভালো ভালো দেখো, আর এমন ভালো ভালো কমেন্টগুলো না মনের জোর বাড়ায়, খুব ভালো লাগে এরকম কমেন্টগুলো পড়তে। বলো তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে?
এখন তো শীতকাল, মানে শীতকাল বলতে গরম পড়ে গেছে জানো তো। আমাদের এদিকে শীত অতটা নেই, অনেকটাই শীত কেটে গেছে, অতটা শীত নেই। দেখো শীতকালে আমি এই মশারিটা টাঙাই, এটা আমি নিজের হাতে এই মশারিটা বানিয়েছি। এটা আমার দুটো শাড়ি দিয়ে বানিয়েছি এই মশারিটা, শীত শুধু খালি শীতকালের জন্যে। আপু তোমার কি ম্যানেজার ব্যবহার করো? ম্যানেজার ব্যবহার করো মানে কি এটা, সেটা কি? কি গো, আমি তো বুঝতে পারলাম না কি বললে। মেসেঞ্জার, ও সরি আপু তোমার কি মেসেঞ্জার ব্যবহার করো? মেসেঞ্জার কি ফেসবুকের মেসেঞ্জারের কথা বলছো? আমার ফেসবুক পেজ আছে বুঝেছো, ফেসবুক পেজ অরিজিৎ খুশি অফিসিয়াল, বুঝলে? এটা হলো ফেসবুক মেসেঞ্জার। হ্যাঁ হ্যাঁ বুঝেছি বুঝেছি, হ্যাঁ ব্যবহার করি। ওখানে এসে আমাকে ফলো করে আমাকে হলো কমেন্ট করো, আমি হলো সে রিপ্লাই দেবো, বুঝলে? আমি ওইসবই করছিলাম এতক্ষণ ধরে, ওই জন্য করে রাত হয়ে গেছে। ওইসবই করছিলাম, ওই মানে যে যে কমেন্ট করেছিল মেসেঞ্জারে বলো বা ভিডিওতে কমেন্ট করেছিল, সেই সবগুলোই রিপ্লাই দিচ্ছিলাম। বলো তোমাদের কি খবর বলো? আমাকে তোমরা সব ভুলে গেছো না বলো? হুম, এতদিন ধরে লাইভে আসিনি, এতদিন ধরে তোমাদের কোনো মানে তোমাদের সাথে আমার কোনো যোগাযোগই ছিল না, আমার সাথে তোমাদের কোনো যোগাযোগই ছিল না। সবাই মিলে আমাকে ভুলে গেছে না বলো? হুম, সবাই ভুলে গেছে আমাকে, কেউ মনে রাখিনি।
নাও নেক্সট কমেন্ট করো। এখন তো রাত হয়ে গেছে, বেশিক্ষণ লাইভ করা যাবে না। কারণ হলো করা যাবে না বলতে রাত হয়ে গেছে, আমার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, তার মধ্যে আমি রাতে এত বেশি মানে কথা বললে, চেঁচামেচি করলে বাইরের কেউ যদি শুনতে পায়, সেই ভয়ে বেশিক্ষণ লাইভ করব না, কিছুক্ষণ করব। না, তোমরা কমেন্ট করো, কমেন্ট করো করো। এতক্ষণ ধরে ঘুম পাচ্ছিল না আমার, যে লাইভ শুরু করলাম সেই আমার ঘুম চলে হলে, বুঝেছ? লাইভ শুরু করলেই আমার ঘুম চলে আসে, জানি না কেন। লাইভে আমার প্রচণ্ড ঘুম পায়। আর এমনি সময় ফোন নিয়ে বসে আছি বসে আছি, ঘুমই পায় না। গুড নাইট না, গুড নাইট না, গুড নাইট না, ওয়েট করো। নাও নেক্সট কমেন্ট করো।